নমস্কার, আমি হৈমন্তী সাহা। আপনারা নিশ্চয়ই সকলেই কাঁঠাল খেতে খুব ভালোবাসেন। কাঁঠালের সেই বীজগুলো ফেলে দেননি তো? যদি কাঁঠালের বীজগুলো রেখে দিয়েছেন তাহলে কাঁঠালের বীজের কোপ্তা কাঁঠালের বীজগুলোকে তো শুকিয়ে নিতেই হবে।
কালিয়ার রেসিপিটি একবার দেখে নিন।
সেই শুকিয়ে যাওয়া বীজগুলোকে মাঝখান থেকে কেটে নেবেন। এরপরে দুটো আলুকে ডুমো ডুমো করে চারটে টুকরো কেটে নিতে হবে। কেটে নেওয়া আলু আর কাঁঠালের বীজগুলোকে ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে, যেন কোনো নোংরা না থেকে যায়। এরপরে প্রেশার কুকারে জল দিয়ে সেই ধুয়ে নেওয়া আলু আর কাঁঠালের বীজগুলোকে এর উপরে দিয়ে দিতে হবে। প্রেশার কুকার লক করে 4 থেকে 5টা সিটি দিয়ে নেবেন। এরপরে প্রেশার কুকার খুলে দেখবেন যে কাঁঠালের বীজ এবং আলু সেদ্ধ হয়ে গেছে। জল ছেঁকে নেওয়ার পরে আলু আর কাঁঠালের বীজটা অল্প একটু ঠান্ডা করে নিতে হবে। অল্প ঠান্ডা হয়ে গেলে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়ানোর পরে কাঁঠালের বীজগুলোকে হাতে করে ম্যাশ করে নিতে হবে।
কাঁঠালের
বীজ আর আলু একসঙ্গে সেদ্ধ করা হয়েছে, তাই আলুগুলো একটু কালো কালো হয়ে গেছে।
ম্যাশ
ম্যাশ করে নেওয়া কাঁঠালের বীজ আর আলু একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
এর উপরে দিতে হবে এক এক
করে স্বাদ মতো নুন, হলুদ, চাট মশলা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো। এইটাই কিন্তু স্পেশাল মশলা যেটা এই কোপ্তা কালিয়ার টেস্টটা বাড়িয়ে দেবে। এছাড়া দিতে হবে আদা শুকনো লঙ্কার পেস্ট। আমরা যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই জন্যই পেঁয়াজ ব্যবহার করব না। এর উপরে সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে 2 চামচ বেসন। তারপরে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া হয়েছে তাই বেসনটাকে আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব কিছু মাখানো হয়ে গেলে সেই মিশ্রণ থেকে ছোট ছোট লই পাকিয়ে নিতে হবে এবং সবগুলোকে গোল গোল করে টিকিয়ার শেপে বানিয়ে নিতে হবে। এমনভাবেই আপনারাও এক এক করে সমস্ত টিকিয়া বানিয়ে নেবেন। টিকিয়া সবগুলো বানানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে সেই টিকিয়াগুলোকে এক এক করে এর ওপরে দিতে হবে। এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করবেন না, তাহলে ছেড়ে যেতে পারে। অল্প অল্প করে তেল মিশিয়ে এপিঠ ওপিঠ কড়া করে ভেজে নিতে হবে। অল্প তেল দেওয়ার জন্য এই কোপ্তাগুলো ভাজতে একটু সময় লাগে, তাই গ্যাসের ফ্লেম লো রাখবেন যেন কোপ্তাগুলো পুড়ে না যায়। একটু কালচে ব্রাউন কালার চলে এলে এক এক করে কোপ্তাগুলোকে উল্টে দিতে হবে। সমস্ত কোপ্তা উল্টে দেওয়া হলে উপর থেকে একটু একটু করে তেল ছড়িয়ে দেবেন এবং আবারও অপর পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে সেই একইভাবে।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে এক এক করে তুলে রাখতে হবে। কোপ্তা কালিয়ার গ্রেভি বানানোর জন্য একটা মশলা বানাতে হবে, যার জন্য দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার পেস্ট, 3 চামচ মতো টক মিষ্টি দই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যেই দইটাও ফেটানো হয়ে যাবে। মশলাটা বানানোর সময়ই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে সে বানিয়ে নেওয়া মশলাটাকে এর উপরে দিয়ে ভালোভাবে 5 মিনিট কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে রং করার জন্য এর উপরে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো খোলায় ভেজে নেওয়া জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর সামান্য একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিবর্তে এখানে টমেটো বাটাও দেওয়া যেতে পারে। এরপরে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাও মোটামুটি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দেখবেন তেল ছেড়ে আসছে, তখন উপর থেকে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকেও এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এর উপরে দিতে হবে 2 কাপ মতো জল। গ্রেভি তৈরির জন্য 2 কাপ জল অবশ্যই লাগবে, কারণ কোপ্তাগুলো জলটা শোষণ করে নেয়। এরপরে গ্রেভিটা ফুটতে শুরু করলে গ্যাসটাকে বন্ধ করে দেবেন। গ্যাস বন্ধ করে উপর থেকে ঘি ছড়িয়ে সেই গ্রেভিটাকে অল্প ঠান্ডা করে নিতে হবে। গ্রেভিটা ঠান্ডা হয়ে গেলে সেই বানিয়ে রাখা কোপ্তাগুলোকে এর উপরে এক এক করে মিশিয়ে দিলেই তৈরি কাঁঠালের বীজ আর আলু সেদ্ধর কোপ্তা কালিয়া। এই কোপ্তা কালিয়া রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।